বিভিন্ন দেশে তেলাপিয়া মাছে একটি বিশেষ ধরনের ভাইরাস আক্রমণ করছে। তেলাপিয়া লেক নামের ওই ভাইরাস দক্ষিণ আমেরিকা থেকে শুরু করে আফ্রিকা, এশিয়ার বেশ কয়েকটি দেশে ছড়িয়ে পড়েছে। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা সম্প্রতি এই রোগের ব্যাপারে বিশ্ববাসীকে সাবধান করে বিশেষ সতর্কতা জারি করেছে। এই ভাইরাস যেসব দেশে ছড়িয়ে পড়েছে সেখানে তেলাপিয়ার মড়ক দেখা দিচ্ছে বলে সংস্থাটি তাদের সতর্কবার্তায় উল্লেখ করেছে। bangladesh মৎস্য গবেষণা ইনস্টিটিউট অব মৎস্য অধিদপ্তরের বিজ্ঞানীরা বলছেন, এই ধরনের ভাইরাসে আক্রান্ত তেলাপিয়া মাছের গায়ে ফোসকা পড়বে, এরা খাবার কম খাবে। এমন কোনো মাছ bangladesh এর কোনো খামারে তারা পাননি। bangladesh মৎস্য গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ইয়াহিয়া মাহমুদ প্রথম আলোকে বলেন, তারা নিয়মিতভাবে বিভিন্ন খামারে মাছের পরীক্ষা করেন, সেখানে এ ধরনের কোনো রোগাক্রান্ত মাছ পাওয়া যায়নি। তবে কেউ ব্যক্তিগতভাবে ইন্দোনেশিয়া বা থাইল্যান্ড থেকে তেলাপিয়া মাছের পোনা নিয়ে আসছে কিনা তা কঠোরভাবে পর্যবেক্ষণ করা উচিত। তবে এক প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বের চতুর্থ তেলাপিয়া উৎপাদনকারী দেশ bangladesh এও এই ভাইরাসের আক্রমণের শিকার হতে পারে। ইতোমধ্যে এই রোগ ছড়িয়ে পড়েছে এমন কোনো দেশ থেকে অন্য দেশগুলো তেলাপিয়া আমদানি না করে সে ব্যাপারে সাবধানতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। এ ব্যাপারে bangladesh মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক আরিফ আজাদ প্রথম আলোকে বলেন, মূলত অল্প জায়গায় বেশি মাছ চাষ করলে ও পরিবেশ দূষণের নিয়ন্ত্রণ না করলে এই ধরনের ভাইরাস ও ব্যাকটেরিয়া আক্রমণ বেশি হয়। আমরা এ ব্যাপারে চাষিদের সচেতন করতে নানা ধরনের পদক্ষেপ নিয়েছি। তবে এক হিসেব অনুযায়ী bangladesh এ বছরে তিন লাখ আটত্রিশ হাজার টন তেলাপিয়া উৎপাদিত হয়, আর সবচেয়ে বেশি তেলাপিয়া হয় চীনে, আঠারো লাখ টন। বিশ্বে বর্তমানে ছয়শো সত্তর কোটি ডলারের তেলাপিয়া মাছ আমদানি রপ্তানি হয়। এই রোগের কারণে বিশ্বে তেলাপিয়া বাণিজ্যে বড় ধরনের বিপর্যয় সৃষ্টি হতে পারে বলে সংস্থাটি সতর্কতা জারি করেছে। মৎস্য অধিদপ্তরের হিসাব অনুযায়ী দেশে প্রায় চার লাখ টন তেলাপিয়া উৎপাদিত হয়। এই মাছকে দেশের গরিব মানুষের প্রাণীজ আমিষের অন্যতম উৎস হিসেবে দেখা হয়। দেশে উৎপাদিত মোট মাছের দশ শতাংশ এই তেলাপিয়া মাছ।